শুভরাত্রি বন্ধুরা, দেখো আজকে কি রান্না হয়েছে আমাদের। দেখো আলু ডিম ভুজিয়া দিয়ে একটা তরকারির মতন হয়েছে আর ভাত। আজকে খুব ছোট্ট করে তোমাদের কাছ থেকে ভিডিওটা নিয়ে এসেছি, আর বেশি বাড়াবো না, শুধু দেখানোর জন্য যে আমরা কি খাচ্ছি। দেখেছো কেমন নতুনত্ব হয়েছে দেখতে, ডিমের ভুজিয়া দিয়ে আলু দিয়ে তরকারি হয়েছে, ভালো না? খুব সুন্দর খেতে হবে নিশ্চয়ই। যাই হোক, আজকে প্রচণ্ড বৃষ্টি বাইরে হচ্ছে, আজকে এই আবার বৃষ্টি আরম্ভ হলো। দুপুরে হয়েছে, আবার এখন জোর বৃষ্টি আরম্ভ হলো। কি আর করা যাবে, খিচুড়ি না খেয়ে আমরা ভাত দিয়েই ডিমের ভুজিয়া খাচ্ছি, বুঝতে পেরেছো? আচ্ছা ঠিক আছে, তোমরা কে কী করছো, সব বাড়ি ফিরে এসছো তো? বাইরে আর কেউ নেই? ঠিক আছে, জোর বৃষ্টি এসে গেছে, আর ভিডিওটা বাড়াচ্ছি না, ছোট্ট করেই করে দিলাম, শেষ করি আজকে। বল রিনা, আর বাড়াচ্ছি না, ছোট্ট করে করে দিলাম। কাল সকালে কথা হবে, এখানেই টাটা ছাড়ছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, লাইক দিও।